সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা আশা করি ভালো আছেন, কিন্তু আমি ভালো নাই, কারণ সর্দি কাশি লেগে গেছে, যাইতেছে না। বন্ধুরা, আজকে এমন একটা দেশের কথা শুনবো, সেই দেশটার নাম হচ্ছে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক রিপাবলিক। বন্ধুরা, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র নামের এই দেশটির আয়তন ছয় লাখ বাইশ হাজার বর্গ কিলোমিটার, লোক সংখ্যা মাত্র পঞ্চাশ লাখের কিছু বেশি। বন্ধুরা, ছয় লাখ বাইশ হাজার বর্গ কিলোমিটার আয়তনের দেশটিতে রয়েছে প্রচুর স্বর্ণের খনি, হীরার খনি এবং পেট্রোলের খনি। চারশো সত্তরটা তাদের মাইনিং প্লেস রয়েছে, মানে চারশো সত্তরটা জায়গা থেকে তারা ইতিমধ্যেই খনিজ সম্পদ উত্তোলন করতেছে। তাদের যে লোক সংখ্যা পঞ্চাশ লাখ, পঞ্চাশ লাখের মধ্যে মাত্র পনেরো পার্সেন্ট মুসলমান আছে। পনেরো পার্সেন্ট মুসলমান, অর্থাৎ ধরেন সাত ভাগের এক ভাগ মুসলমান আছে। মানে হয়তোবা সাত লাখ মুসলমান আছে, আর ফিফটি পার্সেন্ট আছে খ্রিস্টান। ফিফটি পার্সেন্ট বলতে পঁচিশ লাখ খ্রিস্টান আছে, আর বাকি পঁয়ত্রিশ পার্সেন্ট হলো তাদের আঞ্চলিক ধর্মে বিশ্বাসী লোকজন আর কি। এই দেশটা কিন্তু খুবই উন্নত, সমৃদ্ধ, সম্পদশালী একটা দেশ। তা সত্ত্বেও এই দেশের অর্ধেকের বেশি লোক মানে চরম দারিদ্র্য সীমার নিচে বসবাস করতেছে। আমরা বাংলাদেশিরা সেই দেশে যাইয়া সেই দেশটাকে আবাদ করতে পারি। বাংলাদেশ সরকারের এ ব্যাপারে দায়িত্ব নিতে হবে। বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উচিত মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র অর্থাৎ সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক এর মতো দেশগুলিতে যাতে বাংলাদেশিরা গিয়ে সহজেই ব্যবসা করতে পারে, কৃষিকাজ করতে পারে, তারপরে গার্মেন্টস গার্মেন্টস কারখানা দিতে পারে, অন্যান্য কারখানা দিতে পারে, এই ধরনের সুযোগ সুবিধা তৈরি করতে হবে। এ ব্যাপারে বাংলাদেশ সরকারের উদ্যোগী হওয়া উচিত। বাংলাদেশের জনগণ তো ব্যক্তিগতভাবে বিভিন্ন দেশে যায়, কাজ করে, কিন্তু ব্যক্তিগতভাবে আর কত যাবে? বাংলাদেশের সরকারি লোকজনেরা ঘুমিয়ে থাকবে, এটা কি ভালো দেখায়? মোটেই ভালো দেখায় না। বাংলাদেশের সরকারের লোকজনেরা দায়িত্বশীল হতে হবে, যাতে অন্য দেশে বাংলাদেশিরা সহজেই জীবনযাপন করতে পারে। সেই ব্যাপারে বিভিন্ন দেশের সাথে চুক্তি করতে হবে যে তোমার দেশের লোকেরা আমার দেশে এসে কাজ করতে পারবে, বসবাস করতে পারবে, আমার দেশের লোকেরাও তোমার দেশে গিয়ে কাজ করতে পারবে, বসবাস করতে পারবে। এই ধরনের চুক্তি সরকারকে দায়িত্ব নিয়ে করতে হবে। তা না হলে বাংলাদেশের ভিতরে যেই জনসংখ্যা আছে প্রায় আঠারো কোটির মতো জনসংখ্যা, এই আঠারো কোটির মতো জনসংখ্যা মানে এত কাজ কিভাবে তারা ব্যবস্থা করবে? তাই আমাদের উচিত হবে, তাই আমাদের সরকারের উচিত হবে অন্য দেশের সাথে জীবনযাপন এবং কাজের সহযোগিতামূলক চুক্তি করতে হবে। মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র অর্থাৎ সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক দেশটা বাংলাদেশের চাইতেও তিন গুণ বেশি বড়, অর্থাৎ চারটা চারটা বাংলাদেশের আয়তনের সমান এই মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র দেশটা। কিন্তু লোক সংখ্যা মাত্র পঞ্চাশ লাখ, এক কোটিও না। মানে বাংলাদেশের যে লোক সংখ্যা তার ছত্রিশ ভাগের এক ভাগ লোকের বসবাস এই চার গুণ আয়তনের একটা দেশের মধ্যে। তাই বাংলাদেশের জনগণের ভবিষ্যৎ আরো সুন্দর করার জন্য অন্য দেশগুলির সাথে যেমন বসবাসের, কাজ করার অধিকার নিয়ে চুক্তি করতে হবে।
এটা আমাদের জনগণের দাবি। আর মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র এই দেশটাতে আমরা কিভাবে যাব সেটা হলো বড় কথা। আমরা মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র দেশটাতে যেতে হলে ভিসা নিয়ে যেতে হবে বাংলাদেশিদের। বাংলাদেশিরা সহজেই সাউথ সুদানের ভিসা নিতে পারেন। সাউথ সুদান গিয়ে সেখানে যে মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রের যে এম্বাসি আছে সেই এম্বাসি থেকে ভিসা নিতে পারেন এই মধ্য আফ্রিকা প্রজাতন্ত্র যাওয়ার জন্য। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন এ প্রত্যাশায়। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।